পাকিস্তানের শোবিজ দুনিয়ার আলোচিত তারকাদের তালিকায় প্রথম সারিতেই নাম চলে আসে হানিয়া আমিরের। হাসি খুশি মুখ, প্রাণবন্ত অভিনয় আর সোশ্যাল মিডিয়ায় খোলামেলা উপস্থিতি সব মিলিয়ে কম সময়েই ভক্তদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এই নায়িকা। এবার সেই জনপ্রিয় অভিনেত্রী বাংলাদেশের ভক্তদের জন্য সুখবর দিলেন। হানিয়া স্পষ্ট জানিয়েছেন, খুব শীঘ্রই তিনি ঢাকায় আসছেন এবং ভক্তদের সঙ্গে সাক্ষাৎ করবেন। এই ঘোষণায় বাংলাদেশি ভক্তদের মধ্যে উৎসাহ ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। 1997 সালের 12 ফেব্রুয়ারি পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে জন্ম হানিয়ার। ছোটবেলা থেকেই লুকিয়েছিল তার শিল্পী সত্তা। তবে বাবা মায়ের বিচ্ছেদের কারণে শৈশব ছিল চ্যালেঞ্জিং। মা হয়ে উঠেছিলেন তার সবচেয়ে বড় ভরসা। বিশ্ববিদ্যালয় জীবনে নাট্যকলা ও অভিনয়ের প্রতি তার আগ্রহ আরও বাড়তে থাকে। হানিয়ার শোবিজ যাত্রা শুরু হয় বন্ধুদের সঙ্গে বানানো ডাব স্ম্যাশ ভিডিও দিয়ে। লাহোরের Foundation for Advancement of Science and টেকনোলজিতে পড়াশোনার সময়ই এসব ভিডিও বানাতে শুরু করেন তিনি। নির্মাতা ইমরান কাজীর নজরে আসার পর 2016 সালে মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র জানান তার প্রথম বড় কাজ হিসেবে দর্শকদের মন জয় করে। এরপর টেলিভিশন নাটক, বিজ্ঞাপন ও ওয়েব সিরিজ সব ক্ষেত্রেই নিজেকে প্রমাণ করেছেন হানিয়া। ফিরি ওহি মোহাব্বত, ইশকিয়া, মেরি কাহানি মেরি জুবানি এইসব নাটকে তিনি পাক টেলিভিশনের অন্যতম জনপ্রিয় মুখে পরিণত হয়েছেন। প্রেম জীবনেও হানিয়ার নাম আলোচনায় থাকে। একসময় তার সম্পর্ক ছিল অভিনেতা আসিম আজহারের সঙ্গে, যা ভক্তদের কাছে গোলস কাপল হিসেবে পরিচিত ছিল। বর্তমানে তিনি অবিবাহিত, তবে সোশ্যাল মিডিয়ায় খোলামেলা এবং উচ্ছল ব্যক্তিত্ব তার জনপ্রিয়তা আরও বাড়িয়েছে। হানিয়ার জনপ্রিয়তার রহস্য তার সরলতা। ক্যামেরার সামনে যেমন বাস্তব জীবনেও তেমনই হাসি খুশি ও খোলামেলা। তরুণ প্রজন্মের মধ্যে ইনস্টাগ্রাম ও টিকটক ভিডিওগুলো ব্যাপক জনপ্রিয়। পাশাপাশি ফ্যাশন ও বিউটি ব্র্যান্ডগুলোর পছন্দের মুখ তিনি। প্রচুর জনপ্রিয়তার পাশাপাশি নানা সমালোচনার মুখেও পড়েছেন হানিয়া, কখনো ফ্যাশন সেন্স, কখনো সোশ্যাল মিডিয়ার খোলামেলা মন্তব্যের জন্য। তবে তিনি সবকিছুকে ইতিবাচকভাবে গ্রহণ করেছেন। এভাবেই সরলতা, খোলামেলা মনোভাব আর প্রতিভার মিশ্রণে পাকিস্তানের জনপ্রিয় নায়িকা হানিয়া আমির ভক্তদের মন জয় করেছেন। News desk, Dhaka Watch.